আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা আলোচনা করতে যাচ্ছি গর্ভবতী মায়েদের রোজা রাখার বিধান সম্পর্কে। যে সমস্ত মায়েরা রমজান মাসে গর্ভবতী থাকেন, এমত অবস্থায় তারা রোজা রাখতে পারবেন কিনা, অথবা রোজা না রাখলে গুনাহ হবে কিনা, অথবা তাদের রোজাগুলো কিভাবে রাখলে সঠিক হবে, এ বিষয়ে অনেকেই প্রশ্ন করে থাকেন। সঠিক উত্তর অনেকের কাছ থেকে সঠিক উত্তর তারা অনেক সময় পেয়ে থাকেন না। তো এর সঠিক জবাব হচ্ছে এই, যদি গর্ভবতী মহিলা তার নিজের অথবা নিজের গর্ভস্থিত সন্তানের প্রাণ নাশের আশঙ্কা করেন, রোজা রাখলে তার নিজের ক্ষতি হচ্ছে অথবা তার পেটের বাচ্চা প্রাণ বিপন্ন হয়ে যাওয়ার আশঙ্কা হয়, এরকম আশঙ্কা যদি হয় তাহলে ওই মহিলার জন্য রোজা না রাখার অনুমতি আছে। এটা আশঙ্কাটা বাস্তব হোক অথবা ধারণা প্রসূত হোক, যে হতে পারে আমার বাচ্চাটা অসুস্থ হয়ে পড়বে অথবা আমি অসুস্থ হয়ে পড়তে পারি, এরকম আশঙ্কা হোক বা না হোক, গর্ভবতী মায়েদের রোজা রমজান মাসে যদি তাদের গর্ভবতী হয়ে যান, এমত অবস্থায় রোজা না রাখার অনুমতি আছে। তবে রোজাগুলো পরবর্তীতে রাখতে হবে, অর্থাৎ এই রোজা না রাখার দ্বারা তাদের গুনাহ হবে না। এটা শরীয়তসম্মত অবকাশ দেওয়া হয়েছে, সুযোগ দেওয়া হয়েছে। কোনো গর্ভবতী মা যদি রমজান মাস পান আর এতে যদি তার প্রাণ নাশের আশঙ্কা থাকে, অথবা স্ত্রী তার গর্ভস্থিত সন্তানের শরীর খারাপ হয়ে যাওয়ার আশঙ্কা থাকে অথবা না থাকে, অথবা তার যদি মনে হয় যে রোজা রাখলে আমার শরীরটা খারাপ হয়ে যাবে, দুর্বল হয়ে যাব, এমত অবস্থায় ওই মেয়ে লোক, ওই নারী রমজানের রোজা পালন না করার সুযোগ আছে। এই রোজাগুলো পরবর্তী সময় আদায় করে নেবে। আর যদি এমন হয় যে না, ইনশাআল্লাহ আমি রাখতে পারবো, আমার নিজেরও কোনো ক্ষতি হবে না, নিজের বাচ্চারও কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই, সুতরাং ওই মেয়ে লোকের জন্য রোজা রাখতেই হবে। শুধুমাত্র এই বিধানটা শুধু তাদের জন্য যারা অতিশয় দুর্বল, যেমন কোনো মায়ের যদি 9 মাস, 10 মাস অথবা 8 মাস চলে, যখন একেবারে শেষ সময় যখন মানুষ বেশি দুর্বল হয়ে পড়ে, অথবা নারী প্রথম 2 মাসের বেলায় দুর্বল হয়ে গেছে, চতুর্থ মাসের বেলায় দুর্বল হয়ে গেছে, সবার অবস্থা তো একরকম না। যদি কেউ দুর্বল হয়ে যায় এমত অবস্থায় সে নিজের ব্যাপারে আশঙ্কা করে, তার বাচ্চার ক্ষতির আশঙ্কা করে, তাহলে ওই মেয়ে লোক, ওই নারী ওই রমজান মাসে যে কয়দিন তার খারাপ লাগবে, অসুস্থ মনে করবে, এই কয়দিন রোজাগুলো রাখবে না, পরবর্তী সময় তার সুবিধাজনক সময়ে এটা আদায় করে নেবে। এটাই শরীয়তের বিধান। আল্লাহ তাআলা আমাদের সকল মায়েদেরকে সুস্থ রাখুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।